আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে নতুন সংসার আমাদের, তাই নতুন সংসার উপলক্ষে বাজার তো করাই লাগবে। প্রথম দিন বাজারে আসছি pasar borong নামে এক জায়গায়। এখানে বিশাল এক বাজার আছে যেখানে বাংলাদেশি সব ধরনের পণ্য পাওয়া যায়। কাঁচা বাজার থেকে শুরু করে দেশীয় পণ্য সব পাওয়া যায়। সামনে যাকে দেখছেন নাসির ভাই, ইনি 12-15 বছর ধরে মালয়েশিয়াতে আছেন। এখানে ইনি আমাকে সব কিছু পরিচয় করা দিয়ে নিয়ে আসছে প্রথম দিন। তাই ওনার সাথে পায়ে পা মিলিয়ে ওনার পিছনে পিছনে হাঁটছি। আসলে প্রথমে বাজারে ঢুকেই দেখলাম মাংসের স্টল। এখানে অনেক দোকান, অনেক মাংসের অনেক দোকান, গরুর মাংসের দোকান। আসলে সব আমার সব জায়গায় যাইতে পারিনি, এখানে সব গরুর মাংস। এরপরে সামনে আমরা দেখতে পাবো মুরগির মাংস, মুরগির মাংসের দোকান। তারপরে মাছ, এই যে দেখতে পাচ্ছেন মাছ। আমি আসলে ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, কারণ প্রথম দিন নার্ভাস হয়ে গেছিলাম। মানুষজন যদি কিছু বলে ভিডিও করছি আমি কেন। এই দেখেন ছোট ছোট শামুক মুরগি, এই দেখেন মুরগি জবাই করে রাখছে। এখানে জীবন্ত মুরগি পাওয়া যায় না। দেখেন আবার অর্ধসিদ্ধ মুরগি, জীবন্ত মুরগি পাওয়া যায় না, জবাই করে রেখে দিছে। এভাবেই কিনতে হবে। কতদিন আগে জবাই করছে না করছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। এখানে সব সামুদ্রিক মাছ, সব সামুদ্রিক মাছ। দেশীয় মাছ আমি আসলে এখানে আমার চোখে পড়েনি। দেশীয় মাছ বলতে আমি একবার মনে হয় ইলিশ মাছটা দেখছিলাম। ইলিশ মাছটা এটা আমাদের দেশের কি কোথাকার তাও জানি না। তো ভাইকে বললাম যে ভাই এখানে আর না থাকি, চলেন সবজির দিকে আগানো যাক। যেহেতু আমি বাজার করব, কাঁচা বাজারটা করতে আসছি আজকে মূলত। তাই ভাই বললো আচ্ছা ঠিক আছে চলেন। তো ভাইয়ের সাথে আবারও পিছনে পিছনে হাঁটা শুরু করলাম মাছ বাজারের ভিতর দিয়ে। চতুর্দিকে সব সামুদ্রিক মাছ, কোনো প্রকার দেশি মাছ নাই, সব সামুদ্রিক মাছ। চিংড়ি মাছ, অনেক ধরনের চিংড়ি, অনেক সাইজের চিংড়ি। এমন এমন মাছ জীবনে চোখেও দেখিনি। কিছু মাছ পরিচিত, কিছু মাছ অপরিচিত। যাই হোক, হয়তোবা বাংলাদেশে এত বড় মাছের আড়তও হয় না, এত বড় মাছের আড়ত। আসলে একটা পোর্শন দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটা একটা সাইট, বামে আরও বিশাল আছে, ডাইনে আছে। হ্যাঁ, নেক্সট টাইম কোনো এক ভিডিওতে পুরো বাজারটা আপনাকে সুন্দর করে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এখানে আসলে বললাম যেটা নার্ভাসনেস কাজ করতেছিল। যাই হোক, এই যে আমরা সবজির পোর্শনটাতে এন্টার করলাম। এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, দেশি বিদেশি, মালয়েশিয়ান কিছু স্থানীয় সবজিও আছে। বড় বড় পেঁয়াজ, বড় বড় মরিচ, হ্যাঁ মানে কি বলবো আর ভাই আপনাদেরকে।
এখানে টমেটো থেকে শুরু করে পেঁয়াজ, মরিচ, করলা, পটল, ঢেঁড়স, দেশি সবজি যা যা চান আপনি সবই পাবেন। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে আম পাওয়া যায়। আমগুলো এত ফ্রেশ, দেখে মনে হবে যে এক দুদিন আগেই গাছ থেকে পাড়া। সামনেই সেই দোকানটা আছে, সেই দোকানটা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন চতুর্পাশে এগুলো হচ্ছে বাঁধাকপি। এখানে বাঁধাকপি অনেক বেশি, বাঁধাকপিটা মানে এই যে দেখেন আমের স্টল। এখানে বেশিক্ষণ স্টে করতে পারিনি। এই যে ভাই আমাকে এই সবজির দোকানটাতে নিয়ে আসছে এখান থেকে বাজার করার জন্য। এখান থেকে ইনশাল্লাহ বাজার করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।